খুব কমন একটা পাওয়ার মাল্টিমিটার কীভাবে ক্যালিব্রেশন করে সেটা দেখাবো। তো প্রথমে খুব সংক্ষেপে আপনাকে এই অপশন যেগুলো আছে সেগুলো সব দেখাই দিই। একদম প্রথমে এটা কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখলে এটা অন হয়। তারপরে যে লাইট সুইচ, লাইট সুইচ একবার চাপ দিলে অফ হয়, এই ব্যাকলিটটা আরেকবার চাপ দিলে ব্যাকলিট অন হয়। আর এইখানে দেখেন দুইটা কানেকশন আছে, এর ভিতরে এই কানেকশনটা হচ্ছে লেজার লাইটের, আর এটা হচ্ছে পাওয়ার যেখানে টেস্ট করবেন অপটিক্যাল পাওয়ার মিটারের সেই কানেকশনটা। তো এইটা যদি আপনি কিছুক্ষণ লাইটটা চাপ দিয়ে ধরে রাখেন তাহলে এখান থেকে দেখেন এই যে লাল লেজার মারছে। এই যে এইভাবে আপনি কোথাও ফাইবারের সমস্যা হয়েছে কিনা সেটা টেস্ট করতে পারবেন। এই যে এটা দিয়ে দেখতে পাচ্ছেন এইখানে, এইখানে কিন্তু আলো, হ্যাঁ। আর এইটা যদি আরেকবার আমি চাপ দিয়ে ধরে রাখি তাহলে এই আলোটা জ্বলা নিভা করবে। এই যে বেশিক্ষণ চাপ দিয়ে ধরে রাখলে পরে অন হয়, তারপর যদি আরেকবার চাপ দিই এই যে এক হার্টসে হচ্ছে জ্বলা নিভা করছে, আরেকবার চাপ দিলে দুই হার্টসে জ্বলা নিভা করছে, আরেকবার চাপ দিলে অফ। এইটা। আর এইটা হচ্ছে আপনি কত আপনার এই তরঙ্গ দৈর্ঘ্যের তরঙ্গ মাপছেন সেটা হচ্ছে এইটা দিয়ে ঠিক করতে পারবেন। যেমন আমি একটা এমসি টেস্ট হিসাবে দেখাচ্ছি, এটার হচ্ছে ট্রান্সফার কত তেরোশো দশ, তাহলে আমি এটা অবশ্যই তেরোশো দশে দিয়ে রাখবো। এই যে তেরোশো দশ ন্যানোমিটার, হ্যাঁ, তরঙ্গ দৈর্ঘ্যের। এখন এইটা হচ্ছে এলইডি, এই এলইডি হচ্ছে এইখানে একটা এলইডি আছে, এই এলইডিটা লাইট ক্যালিব্রেশন করার জন্য আমি মনে করেন প্রথমে যে এটা লাগালাম, এই মিটারটার ক্যালিব্রেশন ঠিকই আছে, এই মিটারটার ক্যালিব্রেশন ঠিকই আছে, কিন্তু অনেক সময় আমরা শুনি যে মিটারে সবসময় এক ডিবি কম দেখাচ্ছে কিংবা এক ডিবি বেশি দেখাচ্ছে। তো সেটা খুব সহজে কীভাবে আপনার ঠিক করতে পারবেন সেটা এখন দেখাবো। যেমন এখন দেখাচ্ছে কত থ্রি পয়েন্ট এইট সামথিং, আমি একদম দশমিকের পর একটা সংখ্যা ঠিক রাখলেই হলো। এখন থ্রি পয়েন্ট এইট ওয়ান দেখাচ্ছে, আমি এই অবস্থায় ক্যালিব্রেশন করব। মনে করি যে মিটারটা নষ্ট হয়ে গেছে, মানে এই ক্যালিব্রেশন ঠিক নাই, যে মাইনাস থ্রি পয়েন্ট এইটের জায়গায় মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ দেখাই, তো আমি সেটাই করে দিই আগে ক্যালিব্রেশনটা। তার জন্য আমার প্রথমে লাইট আর এলইডি এই দুইটা বাটন একসাথে চাপ দিতে হবে। এই দুইটা একসাথে চাপ দিলে এখানে দেখেন সিএএল ক্যালিব্রেশন উঠলো, তার মানে এখন ক্যালিব্রেশন শুরু হচ্ছে। তাইলে এখন হচ্ছে এই যে এটা চাপ দিলে ডিবি বাড়বে। এর বাইরে মনে করেন ছয় ছয় এরকম দিয়ে আমি ক্যালিব্রেশন শেষ করলাম। তাহলে এলইডি এবং লিড এই দুইটা একসাথে চাপ দিলেই ক্যালিব্রেশন শেষ। এবার অফ করে অন করে আসলে তো হওয়ার কথা ছিল থ্রি পয়েন্ট এইট সামথিং, কিন্তু দেখেন দেখাচ্ছে হচ্ছে কত সিক্স, কারণ ভুল ক্যালিব্রেশন করলাম এখন আমি। তো এরকম আপনি অন্য একটা ভালো যে পাওয়ার মিটারটা আছে সেটার থেকে দেখে যে আসলে কত দেখাতে হবে, যেমন এখানে আমি জানি যে দেখাতে হবে কত থ্রি পয়েন্ট এইট সামথিং, তো আমি সেটা করব, আবার ক্যালিব্রেশনটা ঠিক করে দিই। তার জন্য আমি আবার কি করব, লাইট আর এলইডি এই দুইটা একসাথে চাপ দিলাম, ক্যালিব্রেশনে গেলাম, যে এইদিকে না, এইদিকে গেলে তো আরও মাইনাস হবে, পাওয়ার কমবে, আর এটা দিলে পাওয়ার বাড়বে। তাইলে এটা দিয়ে দিয়ে আমি থ্রি পয়েন্ট এইটে আসবো।
এই যে থ্রি পয়েন্ট এইট সামথিং ছিল, এই যে থ্রি পয়েন্ট এইট সামথিং করলাম, করে ক্যালিব্রেশন শেষ। এই যে ক্যালিব্রেশন শেষ। এবার হচ্ছে পাওয়ার অফ করব। ও এই অবস্থায় কিন্তু পাওয়ার একবার চাপ দিলে যে পাওয়ার বাটনটা চলে যায়, তার মানে অটো অফ কিন্তু অফ হয়ে গেল। আর বেশিক্ষণ চাপ দিয়ে ধরে ধরে রাখলে অফ হবে। আচ্ছা, এবার অন করি, দেখি three point something, three point eight something, হ্যাঁ, তার মানে ক্যালিব্রেশন ঠিক হয়েছে। যাই হোক, বুঝতে পারছেন তো? না বুঝতে পারলে কমেন্ট করেন, একদম সহজ। এই লাইট আর এলইডি এই দুইটা একসাথে চাপ দিলে ক্যালিব্রেশন যখন চিহ্নটা আসবে তখন ক্যালিব্রেশন শুরু হবে। এই দুইটা বাটন দিয়ে কম বেশি করবেন, আর আবার তারপরে ক্যালিব্রেশন শেষ হয়ে গেলে লাইট আর এলইডি, জাস্ট এক মিনিটের বিষয়। যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।